এক টুকরো শান্তির আশায় সেই সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে ছুটে চলেছি আপন মনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই তো ঘুম থেকে উঠেই নুডলস রান্না শুরু করে দিয়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 5:30, কারণ আমরা বের হব সকাল 6:30টায়, কারণ 7টার সময় আমাদের ট্রেন ছিল। এই জন্য চটপট ঘুম থেকে উঠেই আগে নুডলসটা রান্না করে নিলাম, কারণ এত সকালে তো কোনো কিছু খেয়ে বের হতে পারবো না, আর গাড়ির মধ্যে অবশ্যই ক্ষুধা পেয়ে যাবে। এই জন্য কিছুটা নুডলস রান্না করে নিলাম, বলতে গেলে সুপি নুডলস করে নিলাম। আর এদিকে তো রান্না টুকটুক করে হচ্ছিল, আর পাশে আমরা একটু করে রেডিও হয়ে নিচ্ছিলাম। আর বাচ্চা কাচ্চা তো মহা খুশি যে কখন তারা ট্রেনে উঠবে, কারণ আমার ছেলেরা বরাবরই ট্রেন জার্নিটা অনেক বেশি পছন্দ করে। তো এই জন্যই আর কি বরাবরই আমাদের ট্রেনেই যাতায়াত করা হয় বেশিরভাগই। তো এই তো আমরা রেডি হয়ে তারপর বাসা থেকে নিচে নেমে রিকশায় করে স্টেশনের দিকে ছুটে চলেছি আপন মনে। আর এই তো ফাইনালি কিন্তু আমরা স্টেশনে এসে পৌঁছেও গেছি। আমরা যখন স্টেশনে এসে পৌঁছাই তখন বাজে 6:50, হাতে ছিল আর 10 মিনিট। আর আমাদের বাসা থেকে স্টেশনের দূরত্ব প্রায় 2 থেকে 3 মিনিট, একদমই কাছাকাছি। তো এই তো চলেই এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা এসে পৌঁছালেও কিন্তু ট্রেন কিন্তু এসে পৌঁছায়নি, কারণ এই ট্রেনটা অলওয়েজই 1 ঘন্টা লেট করে। আর আমরা যাচ্ছি রাজশাহীতে। তো এবার আমাদের যেটা হয়েছে, আমরা বরাবর যেই ট্রেনটাতে যাই খুলনা থেকে রাজশাহীতে কপোতাক্ষ এক্সপ্রেস, কিন্তু এবার দুঃখের বিষয় হয়েছে এবার আমরা এসি কেবিনে কোনোই সিট পাই নাই, এজন্য আমাদের বাধ্য হয়ে আত্রাইয়ের ট্রেনে যেতে হবে। তো এখানে এসি কেবিন ছিল না, ছিল এসি চেয়ার কোচগুলো। তো কী আর করা, সেখানেই আমরা টিকিট পেয়েছিলাম। তো এখানে 3টা টিকিট আমরা নিয়ে নিয়েছিলাম। তো ট্রেনে ওঠার পর ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠেই দেখি যে আমরা ঈশ্বরদী চলে এসেছি। আর একটু একটু রোদ লাগছিল জানালাটা দিয়ে, তো ভালোই লাগছিল কিন্তু মিষ্টি মিষ্টি রোদ শীতের সময়। তো আর এই তো ঈশ্বরদীতে থামার পর দেখছিলাম যে একদম ট্রেনের মধ্যে সব যাত্রী নেমে গেছে, হাতে গোনা মাত্র কয়েকজন যাত্রী ছিলাম আমরা, একদম ফাঁকা ফাঁকা ট্রেন যাচ্ছিল। আর চারপাশে জানালা দিয়ে আমি দেখছিলাম প্রকৃতির কি অপরূপ ছোঁয়া, তাই না? মাশাআল্লাহ, এত পরিমাণ যে সুন্দর লাগছিল। পাশ দিয়ে এই তো এরকম পুকুর বয়ে গেছে, আর এই তো রাস্তা চারিপাশটা সবুজে ঘেরা, অনেক বেশি ভালো লাগছিল চারিপাশটা। আর এই তো দেখতে দেখতে আমরা আত্রাই চলে আসছি। আর তো ফাইনালি আমরা নেমে গেলাম। আর এখানকার স্টেশনটা আমার খুব একটা পছন্দ না, দেখেন কতটা উঁচু নিচু, তাই না? নামতে গেলে কিন্তু একটু ভয়ই লাগে। তো যাই হোক, অনেক কষ্টে নেমেও গেছি। আর এই তো এই পাশ থেকে আমরা এখন আত্রাইয়ের ব্রিজের এই পাশে চলে আসছি, কারণ এখান থেকে সিএনজি নিতে হবে আমাদেরকে। তো এখন উদ্দেশ্য হচ্ছে সিএনজি স্ট্যান্ডে। তো সিএনজি স্ট্যান্ডে কিন্তু আমরা চলে আসছি। আর এখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিলাম। তো কিছুক্ষণ আসার পর ভবানীগঞ্জ বাজারে এখানে কিছুটা মিষ্টিও নিয়ে নিলাম, বাসায় যাচ্ছি বলে কথা।
আর এই তো আমরা বাসার দিকে টুকটুক করে এগিয়ে চলেই আসছি, কারণ আমাদের আত্রাই থেকে আমাদের বাসায় আসতে প্রায় 40 মিনিট সময় লাগে, এর বেশি লাগে না। তো এই তো ফাইনালি কিন্তু আমার বাসার কাছাকাছি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।